হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি 1.5 কাঠা জায়গার ওপর একটি পাকা বাড়ি নিয়ে এসেছি। সবই বলবো, তার আগে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। বন্ধুরা, এই যে দেখছেন, এই যে এটা 6 ফুটের ঢালাই রাস্তা আছে। এটা জায়গার ওপরে যেতে গেলে এই রাস্তা থেকে, এই রাস্তার ওপর থেকেই আপনাদের যেতে হবে। এটা দক্ষিণ 24 পরগনা, জায়গাটা সাউথ গড়িয়া। এটা বারুইপুর অন্তর্গত, বারুইপুর থানার মধ্যেই পড়ে জায়গাটা। এই যে দেখছেন বন্ধুরা, এই জায়গাটার উপরে যাচ্ছি আমি। এই যে দেখছেন, সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে, খুবই ভালো পরিবেশ। এর পাশে কলেজ আছে, এর পাশেই কলেজ। এই যে দেখছেন বন্ধুরা, এই যে জায়গাটি, এই যে বাড়িটি, এই যে চলে এসেছি বাড়িটির কাছে।
সোফা কিনো না, ভেঙে যাবে।
এই যে বাড়িটি,
আমি সোফা, ভালো সোফা কিনে দেবো, তুমি চুপ করে থাকো।
পাকা বাড়ি, ওপরে অ্যালাবেস্টার দেওয়া আছে, খুব সুন্দরভাবে কমপ্লিট করা আছে, গ্রিল টিল সবই লাগানো।
আমি ভালো সোফা কিনে দেবো, আমার সঙ্গে যাবে। আমি যেখানে কাঠ আনতে যাই, ওখানে ভালো ভালো সোফা আছে।
এই যে দেখছেন,
হুম হুম।
এই বাড়িটির সামনের অংশ এই জায়গাটা, এই যে গ্রিল লাগানো আছে, দেখছেন বন্ধুরা।
সোফা কিনো না।
চলুন বাড়ির এই সাইডটা দেখিয়ে দিই আপনাদের। এই যে এখানে পাঁচিল দেওয়া আছে, খুব সুন্দর করে বাড়িটি বানানো।
আমি লিখে রেখেছি, ঠিক আছে, সব রেডি আছে।
দেখুন বন্ধুরা, এটা পিছন সাইড। যারা অল্প দামে বাড়ি খুঁজছেন তাদের জন্য উপযুক্ত। এটা ঘরের ভেতরটা আছে,
বুঝতে পারিনি, তারপর তো বয়স হলো।
এই যে দেখছেন টালি লাগানো আছে হলে,
বারান্দায় কোথায়? বারান্দায়।
খুব সুন্দরভাবে সাজানো বাড়িটি। বাড়িটির ওপরে আসতে হলে আপনাদের সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরে
পাঁচিলটা করতে যাও নাই তো? পাঁচিলটা করতে যাও না।
কালিকাপুর স্টেশন নেবে। কালিকাপুর স্টেশন থেকে 5 মিনিট সাউথ গড়িয়ার মোড়, সাউথ গড়িয়ার মোড়।